হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? তো ইতিমধ্যে তো সবাই জেনেই গেছেন যে নিপুণ আক্তার চলচ্চিত্র অভিনেত্রী, তার একটা ভিডিও ভাইরাল হয়েছে,
बहुत तेज हो रहा है।
তার অবৈধ একটা সম্পর্ক ছিল জনাব এমপি শেখ সেলিম, তো শেখ হাসিনার খুবই আপনজন অ্যান্ড সে একজন এমপি, সাবেক মন্ত্রী, তার সাথে নিপুণের অবৈধ একটা সম্পর্ক তৈরি হয়েছে। আর আরেকটা কথা বলি যে নিপুণ হলো শেখ সেলিম বন্ধুর মেয়ে, সেই হিসাবে দেখা যাচ্ছে যে নিপুণ আক্তারের কাকা বা আব্বুর ফ্রেন্ড হলো যে শেখ সেলিম, তার সাথে কীভাবে একটা অনৈতিক কাজ করে সেটাই তো আমরা বিষয়টা জানবো। তো নিপুণ আক্তার একটা পার্লার আছে, তার পার্লারটায় তার অনেক অনৈতিক কাজ চলে ওখানে। ওখানে অনেক অভিনেত্রীদেরকে দিয়ে মনে করেন আওয়ামী লীগের যত বড় বড় হাই কোয়ালিটি নেতা বেতা আছে, এমপি মন্ত্রী আছে, তাদেরকে অনেক সার্ভিস দেওয়া হয়। কি সার্ভিস সেটা তো আপনি বুঝতেই পারতেছেন। অ্যান্ড যে ভিডিওটার কথা বলতেছি, তো ভিডিওটা আপনারা কি করতে হবে, ভিডিওটা যেহেতু এখানে দেওয়া পসিবলই না, তার জন্য আপনাকে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ এগুলো দিতে হবে, বা ডিসকর্ড যাদের আছে তারা লিঙ্ক দিয়ে দেবেন। আপনার টেলিগ্রাম যদি থেকে থাকে অবশ্যই টেলিগ্রামে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ, হোয়াটসঅ্যাপ থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন আমাকে, আমি আপনাকে লিঙ্কটা দিয়ে দেবো, ভিডিওটা টোটালি দিয়ে দেবো। আর হলো নিপুণ আক্তার, যে আমরা আমি আসলে ওকে অনেক ভালো মনে করছিলাম ব্যক্তিগতভাবে, কারণ আগের নায়িকা যেহেতু অনেক তার মার্কেট মুর্কেট নাই, হয়তো বা ভালো কিছু করার জন্য টাকা টাকা কামানোর জন্যই সে এখন এই পথ বাইসা নিচ্ছে, বুঝছেন? এইটা হলো কাম। তার সবচেয়ে বড় কথা হলো বাবার বন্ধুর সাথে এগুলা করা, এটা কেমনি কি রে ভাই, এটা কি সম্ভব? আপনারা যদি সেলিব্রিটি মানুষ এগুলা করেন তাহলে কি হইব? এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার পরে এত কিছু আমরা দেখতেছি, ছাত্রলীগের নেতৃত্বের লিঙ্ক, নিপুণ ওইটা সেইটা, মানে সব বাইরেতে আছে। আস্তে আস্তে সবার মুখে সেই আস্তে আস্তে বের হয়ে যাবে, তখন দেখবেন আপনার প্রিয় প্রিয় মুখগুলা এরকম কাজ করছেন যা আমরা মনে করেন ভাবতেই লজ্জা লাগবে, এমন কিছুই বাংলাদেশে হইতেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর অ্যাটলিস্ট সাবস্ক্রাইব করে দেবেন। Good bye.